নিচে একটা ড্রেনের মতো দেখতেছেন, এটা দিয়ে মূলত আগুন দিব। আর এই পুরা যে ইয়েটা দেখতেছেন চুঙ্গার মতো, এটা হলো ইট ভাটার চিমনি বলে এটারে। অর্থাৎ ইট ভাটায় যে ধোঁয়া যেটা দিই বাইরে, ওটা একটা চিমনি, ঠিক আছে? এটার নামে হলো চিমনি। এটার সর্বনিম্ন ইট ভাটার মধ্যে এটা 40 ফুট, সর্বোচ্চ 120 ফুট পর্যন্ত এ তৈরি হয়, আছে এরকম। হ্যাঁ, তো এই যে এটা কিভাবে তৈরি করে, এটা কিন্তু তৈরি করতে হলে দক্ষ মিস্ত্রি প্রয়োজন হয়। এবং কি এই মিস্ত্রিগুলো ইট ভাটার নিজেদের লোকে, মানে তারা যারা এই চিমনি তৈরি করে, এরা কিন্তু এই চিমনি তৈরিতে পারদর্শী, ঠিক আছে? এদেরকে হায়ার করে আনা হয় বিভিন্ন জায়গায়। যে এই লোকে লেভেল ঠিক করতেছে দেখেন, মানে যে গোলাকার লেভেল সব ঠিক আছে কিনা ইটের। তো এই চিমনি তৈরি করাটা মানে যত উপরে উঠবো ততই একটা রিস্কের মতো, কারণ এত বড় মানে একটা বাঁশের সাথে আরেকটা বাঁশ আর মানে জোড়া দিতে দিতে অনেক উপর পর্যন্ত। এই যে এখানে দেখেন, এটা কিন্তু বাইরের সাইডে অনেকে আস্তর করে, অনেকে করেও না।